আবৃত্তি করছি ঘুমের আগে। লিখেছেন কবি আহসান হাবিব। জানো মা, পাখিরা বড় বোকা, ওরা কিছুই জানে না। যত বলি কাছে এসো, শোনো শোনো, কিছুতেই মানে না। মিছিমিছি কেন ওরা ভয় পায়? ভয়ের কি আছে, বোঝে না বোকারা। আমি ভালোবাসি তাই ডাকি কাছে। দেখো না, যখন কাল আমাদের আমবাগানের পূব ধারে ওরা সব বসিয়েছে আসর গানের, আমি গিয়ে চুপে চুপে কিছু দূর বসেছি যখন গান ভুলে বোকাগুলো একসাথে পালালো তখন। ওরা কি জানে না আমি গান বড় ভালোবাসি? তাই যখনই ওদের দেখি চুপে চুপে কাছে চলে যাই। আচ্ছা মা, বলো দেখি কি করে কাটাবো এই ভয়? কি পেলে তখন ওরা সবচেয়ে বেশি খুশি হয়? সাদা কড়ি ওদের কি ভালো লাগে? আমার যেমন ছোট লাল ঘুড়ি আছে, মাজা সুতো ওদের তেমন আছে নাকি? কিছু নেই। বেশ কথা, নাই যদি থাকে বোকারা নিজেরা এসে বলে যেতে পারে তো আমাকে। আমি তো দিতেই চাই, বোকারা যে কখনো আসে না। জানি ওরা পাখি কি না মানুষকে ভালোই বাসে না। বলো না মা, কি করলে পাখিরাও ভালোবাসে? কি করলে পাখিরাও ভালোবেসে খুব কাছে আসে? ধন্যবাদ।